কর্মবিরতিতে সামিল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া চিকিৎসকদের। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রতিবাদে মুখর হয়ে উঠেছে বিভিন্ন সরকারি হাসপাতাল। শনিবার সকাল একের পর এক হাসপাতাল থেকে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের খবর আসছে। তাদের একাংশ কর্মবিরতির ডাক দিয়েছেন। ফলে হাসপাতালে হাসপাতালে রোগীদের পরিষেবাও ব্যাহত হচ্ছে। অনেক ক্ষেত্রেই দূর থেকে চিকিৎসার জন্য এসেও ফিরে যেতে হচ্ছে রোগীদের। কলকাতার ঘটনার প্রভাব পড়েছে বিভিন্ন জেলা হাসপাতালগুলিতেও। বর্ধমান মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতির ডাক দিয়েছেন। শুক্রবার মোমবাতি মিছিলের পাশাপাশি মৌন মিছিলেও সামিল হয় বর্ধমান হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। এবার শনিবার কর্মবিরতির ডাক, যদিও প্রতি ক্ষেত্রেই জরুরি পরিষেবা বিভাগগুলি খোলা রাখা হয়েছে। বিক্ষোভ শুরু হয়েছে কলকাতার শিশুমঙ্গল হাসপাতালেও। আরজি করে শনিবার সকালে পৌঁছেছে কংগ্রেসের একটি দল। তারা হাসপাতালের ভেতরে ঢুকতে চাইলে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। বাইরে দাঁড়িয়েই বিক্ষোভ দেখান তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
একজন অন ডিউটি ডক্টর, তার সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে। আজকে আমরা সমস্ত ডাক্তাররা এখানে একত্রিত হয়েছি, এমার্জেন্সি সার্ভিসেস খোলা রেখে ওপিডি সার্ভিসেস বন্ধ করছি। আমরা জানতে চাই একজন অন ডিউটি ডক্টরের সাথে এরকম কি করে হতে পারে অ্যান্ড কর্তৃপক্ষ কিভাবে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আর কেনই বা করছে। এটা কোনো ডাক্তার বা মেডিকো নন মেডিকো ইভেন্ট নয়, এই ইভেন্টটা কারোর সাথেই হওয়ার কথা নয়। We want justice and an answer to this. এখনো পর্যন্ত তো খুব বেশি কিছু প্রমাণিত নয়। ওই we want security, we want justice with proper proof যে উনি দোষী, অ্যান্ড we want একদম proper punishment for that person who has caused this crime. Junior doctor of B M C H.